আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি প্রত্যেককে ভালো আছেন। তো আজকে কথা বলবো Satoshi Oex এর প্রজেক্ট নিয়ে। তো এটা আমরা মোটামুটি অনেকদিন মাইনিং করছি, কিন্তু এখনও পেমেন্ট পাচ্ছি না। আর Satoshi যে Core ছিল, Core কিন্তু আমরা প্রায় দেখা যাচ্ছে আপনাদের তারা লিস্টিং করার পরে এক মাস পরে আমরা পেমেন্ট পাইছি। আর এই যে আপনার Oex যে আছে, এই Oex প্রায় 2 থেকে 2.5 মাস হচ্ছে আমরা এখনও পেমেন্ট পাচ্ছি না। তো আমরা একটু দেখবো যে আসলে কিসের জন্য পেমেন্ট পাচ্ছি না, হ্যাঁ, এই বিষয়ে একটু দেখবো। তো যাই হোক, এখানে আগে আমি প্রথমে ক্লেম করে নেব। তারপর অবশ্যই আপনারা নিউ ভার্সন আপডেট, এটা এখানে আপনাদের লেখা আসবে, হ্যাঁ, তো আপনারা অ্যাপসটা অবশ্যই আপডেট দিয়ে নেবেন, ডাউনলোড করে অ্যাপসটা আপডেট করে নেবেন। আর এখানে অবশ্যই আপনারা হ্যাশ পাওয়ারটা বাড়াবেন। এখানে দেখেন মাই হ্যাশ, দেখেন মাই হ্যাশ, ওটা অবশ্যই বাড়াবেন। কীভাবে বাড়াবেন সেটাও আমি বলতেছি। আপনারা টেলিগ্রামে যাবেন, টেলিগ্রামে গিয়ে আপনাদের Core BTCS mining লিখে দিলে ওখানে আপনারা কোড পাবেন। হ্যাঁ, কোড পেলে আপনার ওই কোডটা এখানে বসাই দেবেন, মাই হ্যাশ। হ্যাঁ, এখানে ক্লিক করবেন। যেমন এখানে আপনাদের হয়তো ব্যাটেল কার্ড থাকতে পারে, যেমন আমার আছে এন কার্ড, হয়তো আরও বিভিন্ন ধরনের কার্ড থাকতে পারে। তো সেক্ষেত্রে আপনারা ওখান থেকে কার্ডটা নিয়ে এই জয়েনে ক্লিক করে এখানে বসাই দিয়ে কনফার্ম করবেন, তখন আপনার হ্যাশ পাওয়ারটা এখানে বাড়বে, মাই হ্যাশের জায়গায় বাড়বে। যেমন আমার আছে হচ্ছে আপনার 587, তো আপনাদের এই জায়গায় ওটা বাড়বে। হ্যাঁ, তো হ্যাশ পাওয়ার বাড়লে হচ্ছে আপনার মাইনিং স্পিডটাও বাড়বে। তো যাই হোক, তো এখন পেমেন্টটা আমাদের পেতে দেরি হবে, হয়তো আমরা মনে করছিলাম যে ঈদের আগে আমরা পেমেন্টটা পাবো, কিন্তু ঈদের আগে পেমেন্টটা পেতেও পারি, নাও পেতে পারি। সম্ভবত ঈদের পরে আমরা পেমেন্টটা পাবো। তারা হয়তো দেখা যাচ্ছে তাদের টুইটার লিস্টে দিছে, টুইটারে দিছে। হ্যাঁ, আমরা একটু টুইটারে ঢুকে দেখি ওপেন Oex, দেখি তারা কী আপডেট দিছে। তো দেখেন তারা <clears throat> মোটামুটি অনেক এখানে লিখছে কি AVAI OpenEX partnership announcement. তো এখানে আসলে মানে তারা পার্টনারশিপ করতেছে আমাদেরকে পেমেন্টটা দেওয়ার জন্য। তো তাদের ওই যে পার্টনারশিপের কাজটা সম্পূর্ণ হলে আমাদেরকে হয়তো বাইন্যান্সে বা ট্রাস্ট ওয়ালেটে, বিভিন্ন ওয়ালেটে দেখা যাচ্ছে আমাদের পেমেন্টটা দিয়ে দেবে। হ্যাঁ, তো এটা নিয়ে টেনশনের কোনো কারণ নাই, এটা নিয়ে টেনশনের কোনো কারণ নাই। আর দ্বিতীয়ত হচ্ছে পেমেন্ট পাবো আমরা, হ্যাঁ, যেহেতু Satoshi থেকে Satoshi অ্যাপসের মধ্যে Satoshi Core মাইনিং করে আমরা টাকা পাইছি, Oex পাবো ইনশাল্লাহ। হ্যাঁ, এটা আসলে এমন না যে আপনাদের Oex হ্যাঁ পেমেন্ট দিবে না বা স্ক্যাম করে দেবে, এরকম কোনো অপশন আমরা ভাবি না বা ভাবতে পারি না। তো যাই হোক, আপনারা এটা নিয়ে টেনশনের কোনো কারণ নেই। আর অবশ্যই আপনারা Oex অ্যাপসটা আপনারা এখানে হচ্ছে আপনারা লিখে সার্চ করবেন Oex, লিখে সার্চ করার পর এখানে হয়তো আপনাদের আপডেট আসতে পারে। তো অবশ্যই আপনারা Satoshi অ্যাপসটা এবং Oex অ্যাপসটা আপডেট করে নেবেন। হ্যাঁ, আমার আপডেট দেওয়া আছে। তো যাই হোক, আমরা ঈদের আগে বা ঈদের পরে পেমেন্টটা পাবো। আর দ্বিতীয়ত হচ্ছে আপনারা এখানে যারা মাইনিং করছেন, Satoshi তে করে মাইনিং করছেন, দেখা যাচ্ছে করে আমরা একটা কয়েন প্রাইস পাইছি আপনাদের হচ্ছে $3 থেকে $4 মতো। তো আমরা হয়তো Oex-এ এতটা পাবো না, $4 বা $3 এরকম পাবো না, হয়তো $2 $1.5 কাছাকাছি যাইতে পারে। হ্যাঁ, তো যাই হোক, আমরা ঈদের আগেও পেমেন্টটা পেতে পারি, ঈদের পরে বেশিরভাগ সম্ভাবনা ঈদের পরে পাবো। এটা নিয়ে আপনাদের কোনো টেনশন করার কোনো কারণই নেই। হ্যাঁ, তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আর ভিডিওটি যদি অবশ্যই ভালো লেগে থাকে একটি লাইক, একটি কমেন্ট এবং শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।